এতটা ভিড় আমার জানা নেই, তবে আমাকে এতদিন থেকে মোবাইলেই দেখেছি, ফোন থেকে চাইলে সবকিছু হয়।
রয়েছে সোনামণি, আর এদিকে রয়েছে আমার সোনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর আমরা যেহেতু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি, আজকে কোথায় যাব?
বড় মার কাছে।
তো আজকে যাব আমরা বড় মায়ের ওখানে পুজো দিতে। তো নেহা অনেক দিন ধরেই ভেবেছিল যে বড় মায়ের ওখানে যাব, তারপর নেহার ভাইরা এসেছে, ওরাও বলছে চলো আমরা একটু বড় মায়ের ওখানে যাব।
বড় মাকে এতদিন থেকে মোবাইলেই দেখেছি, আজকে সামনে থেকে দেখবো ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম ও যেহেতু বড় মাকে সামনাসামনি দেখবে, এর আগে আমি তো গেছিলাম এক দুবার।
অনেক ইচ্ছা, অনেক ইচ্ছা।
তো চলো আজকে যাব। এখন এই অবধি হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে গাড়ি তো তোমরা সবাই জানো যে, হ্যাঁ তো যেহেতু তো মানে এই গাড়ি রয়েছে দাদু বাড়িতে, তো এখন এই অবধি তো হেঁটে যেতেই হবে, কিছু করার নেই।
তাও আবার যাচ্ছি বিয়ের পর জোড়া মতে, তাই না?
আর ভেবেছিলাম বাইকে নিয়ে যাবো, এবার শাড়ি পরেছে, আর আমার সত্যি কথা বলতে গেলে আমার বুলেটটা রয়েছে পাংচার হয়ে, যেটা আমি ঠিক করতে এখনও যাইনি।
যমজ বাড়িতে নিয়ে আসতে পুজো
তো চলো এখন বেরিয়ে যাবো দাদু বাড়িতে যেয়ে, তারপরে গাড়ি টাড়ি বেরো করে তারপর তোমাদের সাথে দেখা হবে। যতদূর পারবো ততদূর শেয়ার করবো, তাই তো? তো চলো।
অবশ্যই। কিছু বলবেন আপনি?
তো এখন যেহেতু আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু মামা বাড়ি ওখানে এসেছিলাম, ওখান থেকে গাড়ি নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি নৈহাটি বড় মায়ের ওখানে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
এই যে সবাই, আর এদিকে আছে একজন কোনায় চেপে গেছে।
এখন যেহেতু চলে এসেছি আমরা নৈহাটিতে, তাই তো? তো গাড়ি পার্কিং করতে গেলাম, গাড়িটা পার্কিং করলাম। আর আজকে মনে হচ্ছে ভিড় আছে, কিন্তু আনাদিন যেরম ভিড় হয় মনে হচ্ছে সেই তুলনায় আজকে একটু কম আছে। তো দেখা যাক কতটা এক্সাইটেড, মনে খুশি, মানে ফার্স্ট টাইম যে বড় মাকে দেখবা।
ফার্স্ট টাইম আমি বুঝতে পারবো অনেক কতটা ভিড় আমার জানা নেই, তবে এতটুকু ভিড়ও অনেকটা ভিড়।
হ্যাঁ তো চলো এখন যাই ধীরে ধীরে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ফার্স্ট টাইম তো লাইন দিয়ে
তো এখন যেহেতু আমরা এদিকে ডালা টালা সবকিছু নিয়ে নিয়েছি, আর কেমন লাগলো তোমাদের বড় লাইন কেমন, কত দূর টানলে? হ্যাঁ, হাফ কিলোমিটার লাইন টেনেছে, মানে এত দূর লাইন টানার পরে এখন চলে এসেছি, আর ওদিকে নিয়ে নিয়েছি সবকিছু, তাই তো? এবার খুশি আসছে, তাই না? এর আগে বলেছিলাম হয়তো লাইন থেকে বলেছিলাম ট্রেন ধরতে পারবো না, যেহেতু আজকে সঞ্জয়রা চলে যাবে।
পুজো দিতে এসে তারা বলছে যে পুজো দিতে পারবো না, কিরম লাগে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু লাইন অনেক লম্বা ছিল, এবার লাইন দেখতে গেলে এদের ট্রেন মিস হয়ে যাবে। তো ওর জন্য চলো এখন ভগবানের বড় মা বলে না, বড় মা যদি বলে সবই হয়ে যায় তো।
মন থেকে চাইলে সব হয়।
হ্যাঁ তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, এখন তো লাইনটা টেনে নিই, এখনো দেরি আছে। চল এখন এদিকে ফোটা দিচ্ছে। তোমার সঞ্জয় নেবে? ও নিয়েছো?
এখানে জুতো রাখতে পারবেন। চলে গিয়ে চলো দাদা ভাই, এগিয়ে চলো।
চলো
মায়ের ডালা মালা আছে।
এদিকে এখন তিলক লাগিয়ে নিলাম আর চলে এসেছি মায়ের মন্দির, এই রয়েছে। তো চলো খুশি? চলো, জয় বড় মার জয়। এই হচ্ছে মন্দির। তো এতক্ষণ পরে এখন ছাড়লো গেট, আর এখন আমরা ঢুকবো মন্দিরের ভিতরে, তাই তো? এখন যাবো মন্দিরের ভিতরে। জয় বড় মা। এখন যাবো মন্দিরের ভিতরে। আমি পাচ্ছি পাচ্ছি। তো এতক্ষণ লাইনে দাঁড়ানোর শেষে আমাদের পুজো কমপ্লিট হলো। কেমন লাগলো তোমার বলো?
ভালো
হ্যাঁ, ভালো লেগেছে? পুজো ভালোভাবে দিতে পেরেছো?
পুজো দিতে হয়েছে, ইচ্ছা করে যে বসে পুজো দিতে,
হ্যাঁ, বসে কিন্তু ওখানে অত ভিড়ের মধ্যে তুমি বসবে কি করে, সেটাও তো দেখতে হবে।
তো বসে ভালো করে পুজো দিতে। মা কিন্তু ইচ্ছা মতো পুজো দাও,
হ্যাঁ, একটু জোরে বলো, না হলে শুনতে পারবে না তো তোমার এখানে।
ভালো লাগছে না, ইচ্ছা করে ভালো করে পুজো দিতে।
হ্যাঁ, নেহার ইচ্ছা হচ্ছে যে ওখানে বসে পড়ে একদম আরামসে আমি পুজো দেবো, কিন্তু সেটা তো সম্ভব নয়, তোমরা সবাই জানো যেহেতু বড় মায়ের ওখানে কতটা ভিড় হয়। তো চলো এখন আমরা বাড়ির দিকে বেরোবো। তো চলো, হ্যাঁ চলো চলো চলো। তো চলো পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, এখন বেরিয়ে যাই, তারপরে কথা হবে তোমাদের সাথে। আচ্ছা তোমাদের কেমন লাগলো সেটা বলো। সঞ্জয় কেমন লাগলো? হ্যাঁ,
50 টাকা, আর এখানে 8টা 40 টাকা।
পুজো কমপ্লিট করে কিছু ফটো ফ্রেম কেনা হলো, কিনে টিনে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর একটু জোরে জোরেই তাড়াতাড়ি যেতে হচ্ছে, যেহেতু আজকে নেহার ভাইরা বাড়িতে চলে যাবে, ওর জন্য ওদের ট্রেন রয়েছে 3টের সময়। প্রথমে তো ভেবেছিলাম হয়তো মায়ের দর্শন করতে করতে হয়তো পারবো না, কেউ তো এত লম্বা লাইন ছিল।
তারপরে বলে না, যদি কপালে থাকে তো অবশ্যই মায়ের দর্শন হয়ে যায়।
কপালে না, মন থেকে চাইলে সবকিছু হয়।
হ্যাঁ, তো চলো যেহেতু হয়ে গেছে, আর এখন আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে বাড়ি যেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সোনামণি কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। তখন দেখেছিলাম আমরা বড় মায়ের ওখানে গেছিলাম, ওখান থেকে পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া হয়ে এখন এই যে সবাই রেডি হয়ে গেছে, যেহেতু আজকে এরা বাড়ি চলে যাবে, সঞ্জয় টঞ্জয়। এই দাও, সাবধানে যাবে, সবাইকে টাটা বলে দাও। তোমরা তো আজকে বাড়ি চলে যাবে, তো এখন যাবো আমরা ছাড়তে নৈহাটিতে, তারপর বাড়িতে এসে তারপর তোমাদের সাথে পরে আবারও দেখা হচ্ছে। এখন যেহেতু সন্ধ্যেবেলা আমরা চলে এসেছি ক্যাফেতে, যেহেতু একটু চা খাবো, ঠান্ডার রাত্রে বুঝো তো চা হলে জিনিসটা একদম আলাদা রকমই।
মোটামুটি ভালো লাগছে আগের দিনের।
তো এদিকে প্রথমে রয়েছে এই যে শঙ্কর, হ্যালো।
হ্যালো।
আর এদিকে রয়েছে আশিস দা, হ্যালো। এদিকে সবুজ, এদিকে বোন রয়েছে, এদিকে সুজয়, এদিকে রয়েছে সোনামণি, আর এদিকে রয়েছে আমার সোনা।
আমি কি স্কিপ হয়ে গেলাম? হ্যালো,
ও সোনা লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ,
দুশো নাই একসাথে রয়েছে।
এক ঢিলে দুই পাখি মারতে চাইছো।
তো এদিকে এই যে আমাদের চা চলে এসেছে, এখন যেহেতু আমরা চা খাবো। তোমার কেমন লাগছে চা খেতে এসেছে?
এখন যা টেস্টই করলাম না,
আচ্ছা আচ্ছা, না না এর আগে বেরিয়েছে।
এই প্রথম এখানে এসে বেরোলে
বেরিয়েছি, বাট এই ক্যাফেটা প্রথম।
হ্যাঁ পুজো
কবে?
দুর্গাপুজোর সময়
এসেছিল।
হ্যাঁ ওটা পরের কথা, এটা এই প্রথম একেবারে।
হ্যাঁ আচ্ছা এই প্রথম, হ্যাঁ এই প্রথম। তো আজকে যেহেতু প্রথম প্রথম নিয়ে বেরোলাম।
বিয়ের প্রথমবার, প্রথম নিয়ে বেরোলাম, প্রথম দিন।
ইয়েস, যাক এবার আমরা একটু বেশি বেশি ঘুরতে পারবো তাহলে, কারণ একসাথে আমাদেরকেও নিয়ে যাবে সাথে করে।
হ্যাঁ তো তো চলো আর কি, এখন চা খেয়ে নি, তো চা ঠান্ডা হয়ে যাবে, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
কাবাব মে হাড্ডি।
এরপরে বাড়ি যাবো, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো।